এই রাখেন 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 রাখেন। বাসায় এসে বাসায় পড়ছি
ভাই বাড়া, হ্যাঁ বাড়া।
ভাই, ভাড়া দিমুনি আরেক সময়, যাও গাড়ি চালাও।
ভাই শোনেন,
কি
রোজা রমজানের দিন আর আমি গাড়িটা নিয়ে বাইরেছি মাত্র, বউনি করতে পারি নাই।
হুম হুম
এই প্রথমবার যদি
এই শোনো, তোমাকে কি বলছি যে আমি ভাড়া দিব না? এখন দিব না, পরে দিব।
না ভাই, সাইসের সময় যদি প্রথমবার যদি আমার বাকি যায়
ওই বেটা, ওই বেটা, তুই কি এই রুটে গাড়ি চালাবি না কি করবি? এত বেশি কথা কস, এত বেশি বুঝস কে?
ভাই, ভাই আপনি শোনেন, আমি অটো ড্রাইভার দেখে আপনি আমার সাথে এই ধরনের ব্যবহার করতেছেন ভাই।
অটো ড্রাইভার তাই কি হয়েছে? অটো ড্রাইভার তাই কি হয়েছে?
আমি রোজা থেকে
তোর আমি বালাইলে প্রথম কইছি না, তোর বালাইলে প্রথম কইছি না যে আমি এলো বেশি কথা কস, গাড়ি গাড়ি রুটে চালাবি না কি করবি?
ভাই, আমি রোজা থেকে ভাই আপনার সাথে বেশি কথা বলুন
ভাই এত বেশি বেশি কথা কস কে?
ভাই, গরিব মানুষ আমার তো চালাইতে হবে ভাই।
যা যা যা,
ভাই
গাড়িটা কি, যা যা, তোর গাড়ি কিন্তু খাই হালাই দিম একবারে।
দেখেন আমার
যা বালাইলে পিছিয়ে যা,
টাকা দেন, আমার টাকাটা দিয়ে দেন ভাই।
আমার কথা কস, আই তোর গাড়ি চাবি কো, যা যা গাড়ি গাড়ি তোর, ও গাড়ি তোর। এই রুটে যদি গাড়ি চালাবার তাহলে ভালো চালাবি, যা।
না ভাই, আমাকে টাকা দেন ভাই, আমার টাকা দরকার
ওই ওই কেটে দেবো, কেটে দেবো তোরে,
ভাই।
একবারে খেয়াল একদম ধরে গাড়ি চালাবার চাস না
ভাই
এই ভাই, এই, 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 কি হয়েছে?
ভাই? কি হয়েছে?
কি হয়েছে ভাই?
আরে ভাই বুঝেন না আপনি, ছাড় মুখে ওরে বারবার কইছি না, আপনি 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 জানেন না ভাই।
ছাড়েন না কে, ছাড়েন, ছাড়েন, ছাড়েন না কে ভাই, কি হয়েছে শুনি, শুনি, ছাড়েন আপনি।
ভাই
আরে ভাই কি হয়েছে এটাই তো জানার জন্যই তো, বলেন কি হয়েছে, সমস্যা কি?
ওর কাছ থেকে পাঁচ টাকা গাড়ি ভাড়া যাইছি, আমি কইছি এখন বাংটি নাই পরে দিব।
হুম,
এই পাঁচ টাকা নাকি ও একবারে মানিজ্জত গাদা গাদা করে আলিছে বেটা, একবার বেত
আচ্ছা ভাই থামেন থামেন। আসলে সমস্যাটা কি বুঝতে পারছেন? আপনি গাড়িতে এসেছেন, আপনি কি ভাড়া দিবেন না?
ভাড়া দিমু। আমি আর কাছে এখন নাই কে বাংটি নাই, আমি আমি ওর কাছে বাংটি আছে একশো টাকা নোটের, হইস করুন বাংটি আছে নি একশো নোটের।
বা আমি উনি যদি বলতো যে আমার কাছে বাংতি নাই তাহলে আমি পরে নিতাম, কিন্তু উনি আমাকে ডাইরেক্টলি আমাকে ফাফর দেখায় যে এই রাস্তায় গাড়ি চালাইলে আমার নিয়ে যেতে হইব।
না আসলে ভাই আপনি যেটা বলছেন আসলে কথাই এ ধরনের কথা হয় না।
আমরা কি অটো ড্রাইভার দেখে আমরা মানুষ না? আমি আপনার মানুষ না
আচ্ছা আ, থামেন থামেন, আসলে এ ধরনের কোনো কথাবার্তা হয় না ভাই।
আবার বেশি কথা কস।
কথা হলো ভাই, সে গরিব মানুষ, সে গাড়ি চালায়, পেটের দায়ে গাড়ি চালায়। তা আপনিও গাড়িতে উঠছেন, আপনার তো কোনো প্রয়োজন নেই দ্রুত যাওয়ার জন্য।
হ্যাঁ ঠিক আছে, প্রয়োজনে উঠছি আমি, আমি হ্যাঁ ভাড়া দিমু, আমি তো কই নাই যে ভাড়া দিমু না, আমি তো হ্যাঁ কই নাই যে ভাড়া দিমু না, ভাড়া তো দিমু কইছি,
হ্যাঁ তা আপনি না, আপনি তো সেটা বলতে পারতেন যে ভাই এখন বাংতি নাই, আমি তো এই রোডে সবসময় চলাফেরা করি না, যে আমি পরে দিয়ে দিতেছি,
অনেক ভালাইলে কইছি পরে দিমু রে। হ্যাঁ ওরে কইছি, ও মানে নাই, ওরে কইছি যে পরে পরে দিমু টাকা, নাম আছে বাংটি নাই, বাংটি হলে আমরা তো একশো নোট আছে দেখ,
কারণ আপনার কাছে তো ভাঙতি নাই। আচ্ছা ভাই ভাড়াটা পরে দিয়ে দিন, কিন্তু যে ব্যবহারটা করছেন তার জন্য তার কাছে একটু ক্ষমা চান, সে গরিব মানুষ ভাই, মন খারাপ করবে।
মন খারাপ করে না, যাও গাড়ি চালাও গা।
ভাই? এই ধরনের কাজ আপনারা করেন না।
আচ্ছা আমার ভুল হয়েছে, ভুল হয়েছে, যাও যাও।
আমরা অটো ড্রাইভার দেখা আমাদেরকে মানুষ ভাবেন, আমরা গরিব হয়েছি গিয়ে আপনাদের কথা
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, পরে
আচ্ছা
শোনার জন্য
দেবো পরে দেবো পরে দেবো।
ঠিক আছে, ঠিক আছে, যাও যাও যাও।
এই করবো। আচ্ছা আমরা অটো ড্রাইভার, আমরা অটো চালাইতে আমরা আমরা মানুষ না, সমাজ আঙ্গের কোনো দাম নাই না।
I break.